হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক ভালো আছেন গাইস, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস আজকে চলে আসলাম আমরা সিলেট ভাইরাল একটা জায়গা গার্ডেন প্লেস। গাইস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে সর্বমোট কত টাকা লাগে এবং কিভাবে যেতে হয়। তো আপনারা পার্কে ঢুকতেই প্রথম পাবেন একটা রেস্টুরেন্ট, যাতে এই রেস্টুরেন্টে কিছু খাইতে পারেন। আর গাইস পার্কটা কিন্তু অনেক সুন্দর আছে। আর এইখানে যাওয়ার পর আপনারা যদি ফ্যামিলি নিয়ে যান এইখানে সময় পাস করতে পারবেন এবং অনেক সুন্দর সুন্দর টাইম পাস করতে পারবেন আপনারা, সমস্যা নেই। ফ্রেন্ড সাইকেল নিয়ে এইখানে বসতে পারবেন, আড্ডা দিতে পারবেন। এইখানে কিন্তু গাইস অনেক কিছু কিছু সুন্দর আছে। আর গাইস এই জায়গাতে বসে পুরা সাজেকের মতো ফিল নিতে পারবেন আপনারা সবাই। দেখেন ওয়েদারটা, সন্ধ্যা টাইমে ওয়েদার আরও অনেক সুন্দর আসবে। এই জায়গাতে বসে পুরা সাজেকের মতো ফিল নিতে পারবেন। আর এইখানেও ফ্রেন্ড সাইকেল নিয়ে বসে আড্ডা দিতে পারবেন সবাই। আর গাইস যারা যারা ফুলকে ভালোবাসেন তারা এই পার্কে আসতে পারেন, কারণ এই পার্কে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। সবাই পিক তুলতে পারবেন সুন্দর সুন্দর করে। অনেক সুন্দর সুন্দর ফুল আছে গাইস এই পার্কের ভিতরে। এখন বলবো আপনারা কিভাবে এই পার্কে আসবেন। এই পার্কের লোকেশন হলো সিলেট থেকে পুরান ফুলের মুখ থেকে আপনারা চলে আসবেন হুমায়ুন রশিদ চক্করে। হুমায়ুন রশিদ চক্কর থেকে বিশ টাকার গাড়ি ভাড়া একটা সিএনজি বা টমটমকে বলবেন গার্ডেন প্লেস আপনাকে এনে দিবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।